চাবিগুলো পাওয়ার জন্য আপনাকে টেলিগ্রামে যেতে হবে। এখানে যে এখানে সার্চ করবেন হ্যামস্টার কি, এই যে এসে গেছে দেখেন হ্যামস্টার টুল কিস জেনারেটর, এখানে ক্লিক করবেন। করার পর এখানে স্টার্ট করার পর টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এখানে আপনার চলে আসবে জেনারেট, গেমসের নাম উপরে যে গেমস চান সেটার নাম দিয়ে এখানে জেনারেট ক্লিক করবেন। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের কিগুলো জেনারেট হয়ে যাবে। Just wait. Generate হওয়ার পর এখানে সাইডে কপি করার অপশন আছে, এখানে কপি করে নেবেন। নেওয়ার পর আপনার হ্যামস্টার কম্বাট অ্যাপে চলে যাবেন। নিউ অ্যাকাউন্ট, যার কারণে এখানে একটা চাবিও নেই। সো আমরা এখানে চলে যাচ্ছি গেমসে। আমরা যেটা করছি সেটা হলো মিউ অ্যান্ড ট্রিম, এর ভিতরে ঢুকে যাবেন, এখানে পেস্ট করবেন, রিটার্ন, ব্যাস হয়ে গেল। এরপর আবার যাবেন ওখানে, যাওয়ার পর কপি করে নেবেন, ফির চলে আসবেন, পেস্ট করে দেবেন, যাবেন কপি করবেন, এখানে এনে পেস্ট করে দেবেন। সো দেখেন আমার এখানে কোনো গেমও খেলা লাগে নাই, কোনো কিছুই করা লাগে নাই, জাস্ট সেখানে যে জেনারেট করে এখানে এনে কপি করে দিয়েছি। আপনারা এর মাধ্যমে প্রত্যেক দিন চার পাঁচ মিনিটের মধ্যে সবগুলো কি ক্লেম করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এখন পর্যন্ত হ্যামস্টার কম্বাটে জয়েন করেন নাই তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই মুহূর্তে জয়েন করে নেন, কারণ ছাব্বিশ তারিখের মধ্যে এটা লিস্টিং হয়ে তারা এয়ারড্রপ দিয়ে দেবে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।